নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর গীত হয় জানেন এটা বিশেষ সিস্টামে মারা গিয়েছিলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরে ওখানেই কবর দিতে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মা জান যতদিন আয়েশা রাদিয়াল্লাহু যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিষ্ণু স্টেশনের পাশে কবর দেয়া হলো বাবা আর স্বামীর পাশেই থাকিলেন এরপরে উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হই কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙিয়ে দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচে ছিলেন ওখানটা পেয়েছিলেন উমরে ফারুক যখন আমিরুল খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও যা একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখো আম্মা আয়েশার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রাখো আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ ইসলাম এবং আবু বকরের পাশে যেন কবর দেয় আবদুল্লাহ এসে বললো আব্বা জান তো এই পায়গাম পাঠিয়েছেন বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুভ কিন্তু আমিরুল মুমিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারিনি ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায় আচ্ছা তোমরে ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন এতেকাল করেছেন আত্মাই আঘাতে

এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে এখন আর দিবেন আবার যাওয়া আবার গেল বললেন না এখন আমি আগের কথার উপরে আছে তোমার ওখানে সেখানে তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মাজান আয়েশা তাহলে কবরটা হচ্ছে আম্মাজান ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন হয়ে নামাজ না বাম দিকে

এবং এতেকালের আগে তিনি পড়েছিলেন আল্লাহ ফিরলি ওর হামনি ওয়াল হেক নিবির রফিক ইলা আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিতে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না অপশন হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরা অপশন ফেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস আল্লাহ রফিক ইল আল্লাহ আমি আপনার সান্নিতে যেতে চাই বিষয় ইসলাম ইন্তেকাল করলেন এবং উম্মার জন্য এটা সবচাইতে বড় ফিতনা এবং পরীক্ষা ছিল এর বড় কষ্টদায়ক বিষয় ছিল না উম্মার জন্য বিষয় ইসলাম ইন্তেকাল তিনি যখন ইন্তেকাল করলেন সাহাবারা পাগলের মতো হয়ে গেল ফারুক উনি বিশ্বাসই করে না উনি আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন উনি নাঙ্গা তলোয়ার বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার গর্দান উড়িয়ে ফেল পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর তিনি আয়াতেন মোহাম্মদ রাসুল ছাড়া কিছু নন তার আগে অনেক চলে গেছে তিনি যদি মারা যায় বা শহীদ হয় তোমরা কি আবার আগে